প্রিয় দর্শক, আমরা তো সকলেই তো বাজার যাই এবং পছন্দ মতো ফল বা শাকসবজি কিনি, কিন্তু আপনি কি কখনো মনে করেননি বাজারে সবার সামনে এমন কি কখনো হয়ে থাকে যা আজ আমি এই ভিডিওটি দেখাতে চলেছি। কিন্তু বন্ধুরা, এরকম ধরনের আরও ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করুন, পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা যখন বাজারে যাই সবার আগে আমাদের প্রচেষ্টা থাকে ভালো ফল বা শাকসবজি কেনা, কিন্তু এই সব ফল বা শাকসবজির মধ্যে কিছু কিছু বিক্রেতা এমন থাকে তার আমাদের সাথে এমন কাজ করে যেটা আমাদের নির্ভরযোগ্য বিশ্বাস করতে পারবে না। জেনে নিন এমন অসৎ ফল বিক্রেতা শাকসবজি ভিডিও ফুটেজ দেখে নিন। এই ভিডিওটি দেখার পর আপনি যখন বাজারে যাবেন নিশ্চিত আপনি সচেতনতার সাথে বাজার করবেন। এই ভিডিওটিকে ভালো করে দেখুন। দেখা যাচ্ছে যেখানে কিলোর দরে আগে থেকে ফল প্যাকেট করা ফল প্যাকেটে প্রস্তুত করে রাখে এবং যখন গ্রাহক নিজে যখন পছন্দ মতো ফল বাছাই করে প্যাকেট করার জন্য বিক্রেতার কাছে যায়, তখন বিক্রেতা সুযোগ বুঝে ভালো ফলের প্যাকেটে খারাপ ফলের প্যাকেট হিসেবে পরিবর্তন করে ফেলে, ফলে প্যাকেটে রূপান্তর করে দেয়। এই ভিডিওটি দেখুন, একজন ভদ্রমহিলা আঙুর কিনছেন, সে সেটা ওজন করার জন্য দেয়, তখন বিক্রেতা সুযোগ বুঝে ভালো ফলের প্যাকেট খারাপ ফলের প্যাকেট হিসেবে পরিবর্তন করে, ফলে ভালো ফলের প্যাকেটে রূপান্তর করে দেয়। এই ভিডিওটি দেখতে পাবেন একজন ভদ্রমহিলা রাস্তার পাশে একটি পেঁয়াজালা দোকান থেকে বাছাই করা ভালো ভালো পেঁয়াজ কিনছেন এবং তারপর বাছাই করা পেঁয়াজ বিক্রেতার কাছে বাছাই করা পেঁয়াজগুলি প্যাকেট করার জন্য দিচ্ছে। তারপর পেঁয়াজ বিক্রেতা ভালো পেঁয়াজ প্যাকেট কিভাবে সরিয়ে ফেলছে তা দেখুন।
এবার এই ভিডিওটি দেখুন, বিক্রেতা কত দ্রুত এবং কত চালাক দেখুন। তিনি আগে থেকেই একটি ফল কম্পিউটার পাল্লাতে আগে থেকেই রেখে দেন, যাতে কম ওজনে ফলটি গ্রাহককে দেওয়া যায় এবং ওজন হয়ে যাওয়া তিনি চালাকির সাথে ওজন করা ফলটি আগে থেকেই ফেলে দেন। অন্যদিকে গ্রাহক বাইরের দিকে কম্পিউটারের পাল্লা স্ক্রিনে ওজন দেখে খুশি হয়ে চলে যান, কিন্তু তা কখনো জানতে পারে না যা তাকে বোকা বানানো হয়েছে। বন্ধুরা, ভিডিওগুলি দেখার পর আশা করি যখন বাজারে যাবেন সচেতনতার সাথে বাজার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে কি এরকম ধরনের প্রতারণা হয়েছে তা অবশ্যই কমেন্টে করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইকে ক্লিক করুন এবং শেয়ার করুন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।